আমাদের অনেকের বাসায় ফ্রাই প্যান এভাবে পুড়ে যায়, আমরা পরিষ্কার করতে পারি না। তো এটা পরিষ্কার করার নিয়ম হচ্ছে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে, আমি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা ভয়ানক অবস্থা পড়ছে। আজকে আমি যেহেতু ভর্তা বানিয়েছি এজন্য অনেকটা ভয়ানক অবস্থা পড়েছে। তো না জানার কারণে আমরা অনেক সময় এই ফ্রাই প্যানগুলো নষ্ট হয়ে যায়। এই যে লবণ নিয়ে নিচ্ছি, লবণটা একটু বেশি দিবেন। লবণ এইভাবে দিয়ে তারপর এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, এর বেশি পানি দেওয়া যাবে না। এইভাবে লবণ এবং পানি দিয়ে জাস্ট একদিন ভিজিয়ে রাখবেন, একদিন ভিজিয়ে রাখবেন। আর এখানে আর কোনো কাজ নাই। কালকে আমি দেখাচ্ছি যে কীভাবে পরিষ্কার করবেন। আচ্ছা দেখেন, পরদিন আমি এই যে দেখেন হাত দিয়ে একটু ডলতেছি, হাত দিয়ে ডলে আগে ময়লা, উপরের যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো ফেলে দিব। এখন সেকেন্ড স্টেপে যে কাজটা করবেন, প্রথমে আগে হালকা একটু ভিম দিয়ে এভাবে ডলা দিবেন। স্টিল আছে না, স্টিল দিয়ে। আমি এটা কিন্তু ঘরোয়া ভিডিও করতেছি, আপনারা আবার এটা অন্যভাবে নিয়েন না, কারণ অনেকেই প্রবলেমে পড়ে, যার কারণে আমি একটু চেষ্টা করতেছি খুব সহজে আপনাদেরকে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য। তারপরে যদি এইভাবে যদি কাজ না করে, সেকেন্ড সলিউশনও আছে, আমি সেটাও বলতেছি। আশা করি এভাবে দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমরা তো আসলে এক্সপিরিয়েন্স, এসব কাজগুলো আমাদের করে অভ্যস্ত। এই যে দেখেন অলরেডি নাইনটি পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। আমি আবার ওই কি বলে বিজ্ঞাপনের চমকের মতো একদম ঝিকঝিক করবে ওরকম ওরকম ভিডিও করি না, ন্যাচারালি যেটা আছে সেটাই করি। এই তারপরে সেকেন্ড টাইমে আবার একটু ঘষা দিবেন, যেখানে যেখানে মনে হবে যে আছে সেখানে সেখানে ঘষা দিবেন। আমি কিন্তু ভিডিও টানিও নাই, স্কিপও করি নাই। দেখেন কত কম সময় লেগেছে, এত একটা জঘন্য ফ্রাই প্যান ময়লা উঠতে কতটুকু কম সময় লেগেছে। ব্যাস। আবার নন স্টিকি ফ্রাই প্যান যদি হয় কখনোই এই স্টিল দিয়ে এটা দিয়ে কখনোই ঘষবেন না, কারণ নন স্টিকি ফ্রাই প্যান তাহলে আপনার নন স্টিকি নষ্ট হয়ে যাবে, উপরে যে পাতলা আবরণ আছে সেই আবরণটা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, দেখেন কতটা সহজ আপনার ক্লিন করাটা। আমরা আসলে অনেক যুদ্ধ করে ফেলি এই ফ্রাই প্যান যখন ময়লা হয়, অনেক কষ্ট হয়ে যায়। আমি যেভাবে বলেছি ঠিক এভাবে একটু ট্রাই করবেন, দেখবেন যে খুব সহজে এই ফ্রাই প্যান পরিষ্কার হয়ে যাবে। আর যদি তাও পরিষ্কার না হয় তাহলে লবণের সাথে যদি বাসায় বেকিং সোডা থাকে, বেকিং পাউডার না, বেকিং সোডা যদি থাকে, বেকিং সোডা আর লবণ একসাথে মিক্স করে পুরো ফ্রাই প্যানে দিবেন, অল্প একটু পানি দিয়ে, জাস্ট অল্প একটু পানি দিয়ে মিক্স করে দিয়ে পুরো ফ্রাই প্যানে হালকা একটু ভিজিয়ে রাখবেন। আমি যেরকম লবণ দিয়ে একটু বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখি রেখেছি, ওরকম ভিজানোর প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু পানি দিয়ে পুরো ফ্রাই প্যানটা ভিজিয়ে রাখবেন। আর পরদিন ঘষা দিবেন, দেখবেন যে একেবারে পুরো চকচকে সাদা হয়ে গেছে। আর লবণ দিয়া যদি উঠে তাহলে আর বেকিং সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিও পর্যন্তই, একটা টিপস দিয়ে দিলাম।